এই লাল শাকগুলো খাওয়ার জন্য লাগাইছিলাম, বড় হয়ে গেছে। এখন এগুলো বীজ করে ফেলবো আগামীবার লাগানোর জন্য। তো খেয়ে আর পারছি না, এগুলো বীজ করে ফেলবো।
এই দেখো দিনি, এইদিকে উস্তে কত সুন্দর হয়েছে, উস্তে গুলো তো ভাজি করতে পারো। এই উস্তে হয়েছে, তারপরে এই দেখো তুমি এমনি উস্তে হয়েছে।
কই
আবার আমাদের উস্তে গুলোতে তো তিতেও না, খুব মজা লাগে। তাই এগুলো না ভাজি করে দিয়েছ কেন?
দেখি আজকে তুলবো, তুলে তারপর
এই লেবু গাছে উস্তে দিয়েছে যে,
হুম ভাজবো।
এই লেবু গাছ আবার নষ্ট হয়ে যাবে না তো?
না, লেবুই তো ধরছে না, দেখো না।
এই লেবু ধরবে, আরো বড় হতে হবে গাছ।
এটা কি লেবু গাছ জানো তুমি?
এটা হচ্ছে কই সেই তোমার ইয়ে লেবুই,
কি
বাতাবি লেবুই, কিন্তু তোমার হচ্ছে গিয়ে একটু মোটা জাত, সেই জাত নাই তো।
মানে ওই যে গোল গোল একটা লেবু, সেইটা
হ্যাঁ হ্যাঁ, গোল জাতে হবে, নাই তো এতদিন ধরে যেত যদি দেশি লেবু।
ঢাকা থেকে কিনা। এই যে বেগুন গাছগুলো সব তুলে ফেলবো, তুলে রসুন পেঁয়াজ লাগিয়ে দেবো এখানে। তা খেয়ে নাও নাকি নাস্তা? গাছ কাটবা কবে আবার? কালকে কাটবা? এই যে সিরিয়ালে এই যে খেজুরের গাছ। তো উস্তেগুলো ছিঁড়ে নি। এই দেখেন কি সুন্দর উস্তেগুলো, দেখেছেন কি সুন্দর উস্তেগুলো। তো উস্তেগুলো ছিঁড়ে নি, না হলে গাছে দেখলে আবার বলবে যে উস্তেগুলো ভাজি করো নাই। আছে কয়েকটা উস্তে, এই যে একটা, দুইটা আলু দিয়ে ভেজে নিব। আজকে দেরি হয়ে গেল রান্না করতে, একটা বাজে, এখনো রান্না হয়নি, মাত্র আসলাম, এখন রান্না করতে বসবো। এই যে সেই উস্তে, একটা আলু আর সেই উস্তেগুলো ভেজে নেব।
সরো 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 রাখো। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ। আমার ভাজিটা হয়ে গেছে, উচ্ছে ভাজি তুলে ফেলবো। দেশি তেলাপিয়া রান্না করব, ভুনা করব পেঁয়াজ দিয়ে। তো দেখেন, বিসমিল্লাহ। মাছ ভাজা আর দেখাচ্ছি না। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ো। আমি এখানে শুকনো গুঁড়ো মরিচ ব্যবহার করবো না, কারণ আমরা কাঁচা মরিচের তরকারি বেশি খাই, শুধু গোশে শুকনো মরিচ খাই। এই যে কাঁচা মরিচ, পানি দিয়ে দেবো। মাছ কয়টা দিয়ে দিব এখন। রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে ফেলেছি, ওপর দিয়ে একদম তেল বের হয়ে গেছে। আমার রান্না শেষ। ভাতটা বসিয়ে এই যে ভাত খেতে বসে পড়লাম। এটা আমাদের হচ্ছে হলো ধানের চাল, এটা আমাদের জমির চাল, আর এটা আমার সেই গাছের উস্তে, আর এটা দেশি তেলাপিয়া, আর এটা জমির লাল শাক। তো হাইফাই কোনো প্লেট নিইনি, আমরা গ্রাম অঞ্চলে যেভাবে খাই সেই প্লেটই নিচ্ছি, কারণ হাইফাই প্লেট আমি খেতে পারি না, পড়ে যায় ভাত। এর জন্য আমরা যেটা ব্যবহার করি সেটাই। তো এই দেখেন উস্তে, দেখছেন একদম এই যে মোমের মতন এই যে গলে গেছে, দেখছেন এই যে একদম মোমের মতন। আর হচ্ছে হইলো বাজারের উস্তেগুলো, সেটা হইলো অনেক শক্ত থাকে, ভালো লাগে না। আর এই দেখেন একদম আলুর মতন, এই যে দেখছেন একদম আলুর মতন মিহিন হয়ে গেল। আর খুব মজা লাগে এই উস্তেটা। বিসমিল্লাহ।
সত্যি অসাধারণ উস্তেটা। আরও একদিন ভাজিলাম, খুব মজা লাগিল। তো ভিডিওটা এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।